আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমরা মোবাইলের মাধ্যমে খুব ভালো ক্রিস্প সাউন্ড রেকর্ড করতে পারি। ফার্স্ট হ্যাক, মোবাইল কিন্তু তৈরি প্রথমে হয়েছে বিভিন্ন কল করার জন্য। সো মোবাইলে বিল্ট ইন মাইক্রোফোন কিন্তু বেশ দারুণ। খালি একটাই সমস্যা, আপনি যদি মোবাইলে ভালো মতো অডিও রেকর্ড করতে চান, মোবাইলটা মুখের খুব কাছে নিয়ে রেকর্ড করতে হয়, তাহলে আপনি দারুণ অডিও পাবেন। কিন্তু আপনি যদি দূর থেকে ভিডিওটা রেকর্ড করেন, তাহলে আপনারটা ইজি সলিউশন কিন্তু অনেক ভালো রেজাল্ট দেয়। সেটা হচ্ছে ল্যাভিলের মাইক্রোফোন। ল্যাভিলের মাইক্রোফোনগুলো তার দিয়ে কানেক্টেড থাকে আপনার মোবাইল ডিভাইসে। সো আপনি জাস্ট মোবাইলের 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকে কানেক্ট করবেন এবং অন্য পাশটা আপনি আপনার বডিতে পিন করে রাখবেন, এতে দারুণ সাউন্ড আসবে। অনেক সময় ল্যাভিলের মাইক্রোফোনগুলো কাজ করে না। ইন that case আপনি একটা স্প্লিটার কিনে নিতে পারেন। স্প্লিটারটা আপনার মোবাইলে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটাকে স্প্লিট করে একটা অডিও পোর্ট বানায় আর একটা হেডফোন পোর্ট বানায়। সো ওই জিনিসটা ব্যবহার করলে, অর্থাৎ স্প্লিটারটা ব্যবহার করলে আপনার ল্যাভিলের মাইক্রোফোন কাজ করতে পারে। আপনি চাইলে বিভিন্ন ওয়্যারলেস মাইক্রোফোনও ব্যবহার করতে পারেন, যেটা আপনার বিল্ট ইন একটা সফটওয়্যারের মধ্যে রেকর্ড করে রাখে অডিওটা, পরে ভিডিওর সাথে সিঙ্ক করে নেয়। ওগুলোর প্রাইস আরেকটু বেশি। সো আপনার অনেকগুলো হার্ডওয়্যার অপশনস আছে। খালি মোবাইল দিয়ে আপনি রেকর্ড করতে পারেন, আপনি ল্যাভিলে মাইক্রোফোন দিয়ে করতে পারেন, ল্যাভিলে মাইক্রোফোন না কাজ করলে আপনি স্প্লিটার ব্যবহার করতে পারেন, এমনকি আপনি বিভিন্ন ইউএসবি যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো কনভার্টার দিয়ে ইউজ করতে পারেন। ইউএসবি মাইক্রোফোনের কনভার্টারও কিন্তু পাওয়া যায়। এখন আমরা বিভিন্ন ডিভাইস এক্সপ্লোর করলাম এবং ল্যাভিলের মাইক্রোফোন সবথেকে কম দামে আপনাকে বেস্ট রেজাল্টটা দিবে। এখন আসি, আপনি যখন সাউন্ড রেকর্ড করছেন তখন আপনার এনভায়রনমেন্টটা কেমন হওয়া দরকার। অনেকের সাউন্ড রেকর্ড করার সময় পিছনে ব্যাকগ্রাউন্ড নয়েজ চলে আসে, অনেক হিসিং চলে আসে। ইন that particular case আপনি যখন ভিডিও রেকর্ড করছেন, অডিও রেকর্ড করছেন, পারলে আপনার সবগুলো ফ্যান এবং এসি এবং আপনার যে জানলা দরজা আছে সেগুলো বন্ধ করে দিবেন। আবদ্ধ ঘরে আপনার নয়েজ বাইরে থেকে অনেক কম আসে। সেকেন্ড জিনিস হচ্ছে, আপনি যখন একটা বদ্ধ রুমে কথা বলেন, আপনার কথাটা বিভিন্ন জায়গায় বাউন্স করে, একো হয়, প্রতিধ্বনি হয়। তো আপনি যদি আপনার চারপাশে বিভিন্ন জিনিস দিয়ে রাখেন যেগুলো একটু কুশন করে সাউন্ডটাকে, ফর এক্সাম্পল আপনি যদি দেয়ালের মধ্যে কম্বল দিয়ে রাখেন, কিংবা অনেক জায়গায় স্পঞ্জ পাওয়া যায়, ফোম পাওয়া যায়, যেগুলো সাউন্ডটাকে অবজার্ভ করে, সেটা আপনার সাউন্ডটাকে অনেক বেশি ক্রিস্প করে ফেলে। তাই খেয়াল রাখবেন আপনি একদম যেন ফাঁকা রুমে কথা না বলেন। সো হোপফুলি এই কয়টা টিপস অ্যান্ড ট্রিক্স কাজে দিলে আপনার অডিও অনেক অনেক বেশি বেটার হবে। অ্যান্ড ফাইনালি একটা জিনিস বলে রাখি, আপনি অনেক সফটওয়্যার দিয়ে আপনার অডিও এডিট করতে পারেন। ফর এক্সাম্পল অডাসিটি কিংবা অ্যাডোবি অডিশন, অনেক সফটওয়্যার দিয়ে অনেক এডিট করা যায় এবং এডিটটা অনেক কমপ্লিকেটেড একটা প্রসেস। বাট আপনি যখন সাউন্ডটা রেকর্ড করবেন তখনই যদি একদম ঠিকমতো রেকর্ড করতে পারেন, তাহলে আপনার এডিটিং প্রসেসটা ইজিয়ার হয় এবং কোয়ালিটি সব থেকে দারুণ হয়।
সো হোপফুলি এরপর থেকে যখন আপনি রেকর্ড করবেন, জাস্ট রুমটা একটু আবদ্ধ রাখা, প্রতিধ্বনিটা কভার করে ফেলা, কিংবা মনে করেন আপনার এত বেশি ফোম টাঙানোর অপশনের নাই। সো আমরা যে একটা কাজ করি, অনেক সময় মনে করেন বিভিন্ন টিভিসির জন্য রেকর্ড নিতে হয়, জাস্ট কম্বলের নিচে ঢুকে আমরা অডিওটা রেকর্ড করে ফেলি। কম্বলের নিচে গেলে কিন্তু আপনার সব সাউন্ড অ্যাবজর্ব করে নেয় কম্বলটাই। তাই আপনার যদি একান্তই দরকার হয় যে একদম পারফেক্ট সাউন্ড দরকার, আপনি তোষক কিংবা কম্বল কিংবা চাদরের নিচে গিয়ে রেকর্ড করলে আপনার সাউন্ডটা কিন্তু বেশ দারুণ আসবে। হোপফুলি এই কয়টা হ্যাক আপনাকে অডিও রেকর্ডিংয়ে আরও বেটার রেজাল্টস দিবে। যদি আপনার মনে হয় এই ভিডিওটা আরেকজন দেখলে কাজে দিবে, don't forget to share this video. And as always, thanks for watching.